নমস্কার, নমস্কার, নমস্কার। আমি চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি কল্পনা। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। বেশ 2-3 দিন পরেই লাইভে যুক্ত হয়ে গেছি। কি? খাও। আমার সকল বন্ধুরা সবাই কোথায় আছো? ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। আর একটু বলবে সাউন্ডটা ক্লিয়ার আছে কি না, আর নেট প্রবলেম হচ্ছে কি না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঝটপট করে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবে। আমার সকল বন্ধুকে welcome. মাথায় তেল দিয়েছি, তা মনে হচ্ছে রুগী রুগী। চলে আসো, তোমাদের প্রিয় কল্পনা দিদিভাই অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে গেছে। বাবু, আয় বাবু, শোনো। Hi, hello, beautiful, thank you so much. এটা নিয়ে যাও।
নিবি না চকলেটটা?
Wow, wow, wow. নমস্কার, নমস্কার, নমস্কার। আমার সকল বন্ধুকে জানাই কল্পনা সুন্দর একটা লাইভ প্রোগ্রামে welcome. যারা যারা এখনও যুক্ত হওনি, ঝটপট করে যুক্ত হয়ে যাও সুন্দর একটা লাইভ প্রোগ্রামে। সবাইকে welcome জানাচ্ছে কল্পনা, তোমাদের প্রিয় কল্পনা বন্ধু বলো, দিদিভাই বলো। তো ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও দেখি। কল্পনা মা, শুভ সন্ধ্যা। সবাই ভালো আছো? সবাই তো ভুলতে বসেছো। <laughs> না বাবু, কি করে ভুলি? এই তো মঙ্গলবারে গেছি আর আজকে বাড়ি আসলাম। তাহলে মঙ্গলবারে লাইভে এসেছি, বুধ বৃহস্পতি দুদিন শুধু লাইভে আসিনি, ব্যাস দুদিন লাইভ করিনি শুধু, আর কিছুই না। কেমন আছো বলো? আর ওখানে প্রচুর নেট প্রবলেম হয়, এর জন্য লাইভটা করা সম্ভব হয়ে ওঠেনি। তা মনে হচ্ছে কতদিন লাইভ করি না আমি। সবাই বলো কেমন আছো?
এটা কি ব্যাগ?
আমার সকল বন্ধুরা সবাই কোথায় গেলে ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। কল্পনা লাইভে চলে এসেছি। যারা যারা নোটিফিকেশান পেয়েছো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো? আমার সকল বন্ধুকে welcome. Good morning দোস্ত, গুড মর্নিং। কেমন আছো বলো সোনা, কেমন আছো বলো? হ্যালো ডার্লিং, কেমন আছো বলো? কেমন আছো গো সোনামোনা আমার? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একটু
হ্যাঁ, কোথায় ছিলে কল্পনা মা? কোন টুকে গিয়েছিলে, কোন ট্যুরে? আজ ভালো আছি একটু। ওকে, কি করছিস কি?
বাজারে।
বেড়াতে গেছিলাম বাবু, বেড়াতে গেছিলাম। বাড়ির সবাই কেমন আছে বলো, ঝটপট করে বলো, সবাই একটু ঝটপট করে বলো। আর কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো? আগে সবাই বলো কেমন আছো। ভালো লাগে না কিন্তু এসব। সবাইকে welcome, সুন্দর একটা লাইভ প্রোগ্রামে সবাইকে welcome. সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আর কোথায় গেলে আমার সকল বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই একটু যুক্ত হয়ে যাও। বেশ অনেকদিন পর কল্পনা লাইভে চলে এসছে। তো বাড়ি এসে আগে মাথায় তেল দিয়েছি গো। ছোটটাকে গাছে তুলে দিয়ে কোথায় ভেঙে গেছিলে শুনি, চিল্লাচ্ছিল খুব। আচ্ছা একটু বলবে তো যে নেট প্রবলেম হচ্ছে কি, আমি বুঝতে পারছি না। ওয়াচিং একদম নেই, আমি বুঝতে পারছি না কি হলো। সবাইকে বলবো একটু তোমরা একটু বলবে যে নেট প্রবলেম হচ্ছে কি না। তো তাহলে কোথায় যাচ্ছে আমার সমস্ত অডিয়েন্স? বাড়ির সবাই কেমন আছে বলো? সত্যি কেউ নেই কেন? সেইটাই তো, দুদিন পরে আসলাম তো কেউ নেই কেন? আমার সকল বন্ধুরা কোথায় গেলে? সবাইকে আমার তরফ থেকে অনেক, ও মাই গড, দেবো আমি।
কি তোমার ওখানে আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, তার কানে লাগছে না টুংটুং করে, দেখেছো?
দেখে ও, এরকম বাজবে।
সবাই আছে মোটামুটি, ওকে। কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো? আমার সমস্ত অডিয়েন্স সবাই কেমন আছো বলো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। যে যে অনলাইন যুক্ত আছো সবাইকে বলবো ঝটপট করে যুক্ত হয়ে যেতে। আবার হাসছো? মরণ কি যে, উফ, কাকে আর ঝাড়বো গো, ঝাড়ার মতো কে আছে বলো? সবাই কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো? আমার সমস্ত বন্ধুরা কেমন আছো বলো, সবাইকে welcome. বৌদি কেমন আছো? প্রভাত ঘোষ, আমি ভালো আছি, কেমন আছো বলো? সবাই বলো কেমন আছো? সবাই বলো কেমন আছো বলো। সবাইকে welcome, সবাইকে welcome. <laughs> হ্যাঁ, কি দেখেছো? যত নকশা। সবাই বলো কেমন আছো, সবাই বলো কেমন আছো, সবাই বলো। ভালো আছি বৌদি, ভালো আছি। ওকে, আমি ভালো আছি বৌদি। Thank you, thank you সবাইকে। ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও। বাবু কোথায় গেলে বললে, মা সবাইকে ভুলে গেলে না কি বললে, তো কোথায় গেলে বলো একটু। আজকে যা এসে ঘুমিয়েছি জানো, আজকে বাড়ি এসে যা ঘুম দিয়েছি কি বলবো আর। মরণ, সবাই কোথায় গেলে গো? ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। এই ডার্লিং, দুষ্টু, হ্যালো অডিয়েন্স, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। কল্পনা কিন্তু সুন্দর একটা লাইভ প্রোগ্রাম নিয়ে চলে এসছে, তাও দুদিন পর। সবাইকে বলবো যে ঝটপট করে একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা নোটিফিকেশান পাচ্ছ সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। অনেক গল্প করব, অনেক গল্প করব, অনেক হাসবো। কি রান্না করিলে হে? দুপুরবেলা রান্না করেছি গো, খাওয়া হয়ে গেছে দুপুরবেলা রান্না, এখন করব রান্না। লজেন্স খাচ্ছি কেন? ছোটোবাবু নিয়ে এসছে, তো আমাকে বলছে মা তুমি একটা খাও আমি একটা খাই। আমি অনেকদিন খাই না, তাহলে দাও একটা খাই। বৌদি কী করছো এখন? এই তো প্রভাত ঘোষ, আমি বসে আছি। প্রভাত, অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, বাট তোমরা তো কেউ আসছো না, তো কি করব বলো? কেমন আছো বলো, সবাই বলো কেমন আছো বলো। আচ্ছা বান্ধবী, আমি লাইভটা একটু এন্ড করে আবার আসছি, ঠিক আছে? যাবে না, লাইভটা আমি এন্ড করে আবার আসছি এক্ষুনি। একটু লাইভটা এন্ড করে আবার আসছি, ঠিক আছে? তো একটু ওয়েট করো, আমি 2 মিনিটের মধ্যে ব্যাক করছি, 2 মিনিট। ওকে ওকে ওকে, 2 মিনিট, 2 মিনিট।